আজকে একদম গুমর ফাঁস করে দেবো। একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে, একদম প্রমাণ সহকারেই কথা হবে, একদম প্রমাণ সহকারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো একটা খুশির খবর, দিন শেষে ঘুম ভেঙেছে আমাদের। নেতা হইতে গেলে, মানে বড় মাপের নেতা হইতে গেলে ছোটখাটো কর্মী টর্মী এগুলারে থাপড়াইয়া মাইরা কোনো আসলে ফায়দা হয় না। বড় সড়ো রুই কাতলা একটারে মনে করলা খিসলে রাতারাতি জনপ্রিয়তা পাওয়া যায়। গত কয়েক মাস আগে আওয়াজ এসেছিল, কিন্তু আজকে আওয়াজ বাস্তবায়ন করা শুরু হয়ে গেছে। এক জিনিসের দশ মাথা, সব হবে থেতা থেতা।
ঠিক আছে, ঠান্ডা মাথার খেলোয়াড় আছে আমাদের দেশে, যার নাম প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ঠান্ডা মাথার খেলোয়াড়। উনি এমন সব ঘটনা ঘটাইবেন, একেই বলে ঠান্ডা মাথার খেলোয়াড়।
রক্ত ঝরাবো, লাগলে জীবন দিব, স্থানীয় সরকার নির্বাচন আগে করতে দিব না। আওয়ামী লীগের আমলে এই কথাগুলো কইছিল দাদা? আওয়ামী লীগ আমলে একেবারে হুঙ্কার ধুঙ্কার কয়ে গেছে। একটা টিয়ারসেল মারলে তো মাঠে একজন বিএনপিকে দেখিনি, নেতা মেতা জুতা মুতা রেখে পালাইছেন। এখন একেবারে সাহস বেড়ে গেছে।
বরং আমি তো মনে করি ইউনূস সাহেবকে আরো কঠোর হওয়া উচিত। তিনি যেই দেশের নেতৃত্ব দিতে এসেছেন, এই দেশটা ইউরোপ, আমেরিকা, কানাডা নয়। এদেশের মানুষ সেই দেশের কালচারের মতো অভ্যস্ত নয়। অতএব এই দেশে আপনি যার জন্য যে ট্রিটমেন্ট সেটা আপনাকে দেওয়া উচিত। আপনি দেশ একরকম ট্রিটমেন্ট দিবেন আর একরকম, এটা তো হতে পারে না।
ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। আবার ছয় মাস পরে এসে এই রঙ্গিলা জালে একজন আজকে এরকম ধরা খেয়েছে, বাজার থেকে লঙ্গি খুইলা পালাইয়া গেলে যেই অবস্থা হয় সেই অবস্থায় একজন সাংবাদিক ধরা খেয়েছে। কার কাছে ধরা খেয়েছে? তাও ডাক্তার Pinaki Bhattacharya এর কাছে ধরা খেয়েছে।
দর্শক, ভিডিও শুরুতেই আপনাদের একটি প্রশ্ন করতে চাই। জাতীয় নাগরিক কমিটির নেতা সার্জিস আলম বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ফাঁসি দেওয়ার আগে কেউ যেন নির্বাচনের নাম মুখেও না আনে। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন, এই মন্তব্যটির সাথে আসলে আপনারা কতটা একমত? অর্থাৎ আপনারাও কি এমনটা মনে করছেন যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিচার হওয়ার আগে কোনো ধরনের নির্বাচন যেন এই সরকার না করে, সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে আজকের নিউজটি দেখলে আপনারা জানতে পারবেন যে বাংলাদেশের যেই সমস্ত বড় বড় রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিভাবে ভারতের গোয়েন্দা জালে আটকা পড়েছে। প্রিয় দর্শক, এর লোমহর্ষক বর্ণনা দিয়েছেন একজন রাজনৈতিক বিশ্লেষক, যেখান থেকে উঠে এসেছে ভারতের সাথে বাংলাদেশের বড় দুইটি রাজনৈতিক দলের কানেকশন কি। দর্শক, আপনারা যে দলেরই সমর্থক হয়ে থাকেন না কেন, আজকের ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আপনার চিন্তা ভাবনা পাল্টেও যেতে পারে। প্রিয় দর্শক, এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজগুলো এই মুহূর্তে করেছেন সেগুলো বাংলাদেশের জন্য সত্যিই বড় বড় সুসংবাদ বয়ে আনবে। দর্শক, সেই ভিডিওগুলো এখন দেখাবো, তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশকে একটা বড় রকম ঝাঁকুনি দিতে চাইছে শত্রুরা, কিন্তু বাংলাদেশ এই ঝাঁকুনি মোকাবেলা করতে কতটুকু প্রস্তুত? এর মধ্যে আমাদের নতুন দল জাতীয় নাগরিক পার্টিকে আমরা দেখলাম। এর মধ্যেই আমরা দেখলাম বিএনপি জামাতের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা, কাদা ছোড়াছুড়ি, লড়াই, এবং এর মধ্যে আমরা দেখলাম বাংলাদেশে বিভিন্ন ফরম্যাটে রাষ্ট্রকে ব্যতিব্যস্ত রাখার জন্য ভেতর থেকে নানান রকম কি বলবো দাবি আদায় গ্রুপ মাঠে নামছে। তো এরই মধ্য দিয়ে সর্বশেষ যে বার্তাগুলো আমাদের কাছে আসছে, বলা হচ্ছে একটি বিদেশি এজেন্সি প্রফেসর ইউনূস সরকারকে ব্যর্থ করতে তারা এ বি সি ডি এরকম কয়েকটা ফরম্যাটে কাজ শুরু করেছে। সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে ওপারের একটি দেশের সাথে আমাদের দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটির আপোষ হয়ে গেছে, আপোষ রফা হয়ে গেছে। যদিও এই ব্যাপারে বড় দলটি সরাসরি অস্বীকার করেছে। প্রশ্ন হলো, বাংলাদেশের নির্বাচন বিষয় একটি দলই সর্বাধিক চাপ দিচ্ছে, আর কোনো দল এই মুহূর্তে নির্বাচন নিয়ে কোনো কথা বলছে না কেন? আবার দ্রুত নির্বাচন সেই ওপারের দেশটি চাইছে কেন? এটাকে আমরা অন্তর্বর্তীকালীন বলি, এই সরকারের সাথে কাজ করতে চায় না, তারা নির্বাচিত সরকারের সাথে কাজ করতে চায়, ওপারের কথা বলছি। এবং তারপর পরই আমরা দেখলাম সবচেয়ে বড় দলটি সকাল আর বিকাল নির্বাচন শব্দটাই শুধু উচ্চারণ করেছে। তারা দু হাজার ছাত্রের যে প্রাণ গেল এর বিচার চায়নি, বিশ হাজারের অধিক যে আহত হলো তাদের বিচার চাইছে না, এবং রাষ্ট্রের ভেতরে পুলিশ আমলা সহ ফ্যাসিস্টদের যে দোসর তাদের গ্রেফতার, তাদের বিচার, এগুলো সেই বড় দলটি খুব জোরে সোরে চাইছেন, চাইছে মামুলি আকারে চাইছে বা কিছু বিচ্ছিন্নভাবে নেতারা চাইছে, কিন্তু বড় ফ্রেমে তারা এটা চাচ্ছে না। তারা শুধু একটা জিনিসই চাচ্ছে, নির্বাচন। প্রশ্নটা হলো, এই দেশে নির্বাচন কি সকল সমস্যার সমাধান? গত চুয়ান্ন বছরে এই দেশে যে দলই ছিল নির্বাচন করেছে পাঁচ বছর অন্তর অন্তর, নির্বাচন কিন্তু বন্ধ হয়নি বাংলাদেশে, কেবল এরশাদের আমলটুকু ছাড়া। তো আমরা যদি বলি যে এই দেশে প্রকৃত অর্থে যে দলই বিএনপি আসুক আর আওয়ামী লীগ আসুক, কখনো মানুষ সঠিকভাবে ভোট দিতে পারেনি, পারবে না। তাহলে নির্বাচন কি করে সমাধান? কি করে জনগণের সরকার বলা হয় যে জনগণ ভোট দিয়ে কখনো সরকার গঠন করতে পারে না? তার মানে আমাদের সিস্টেম পরিবর্তন খুব জরুরি, সংস্কার খুব জরুরি। এই সংস্কারগুলোর দিকে এখনো আমরা আগাতে পারছি না। এই সরকার প্রায় সাত মাসে পা দিয়েছে, এখন পর্যন্ত বড় কোনো সংস্কার বাস্তবায়ন হতে দেখিনি। দেখেছি কি আমরা সংস্কার প্রস্তাবনা, কিন্তু বাস্তবায়ন কতদিনে হবে এটার কোনো রোড ম্যাপ আমরা দেখছি না, এটার কোনো আলোচনা আমরা দেখছি না, জানি না এটা কত সময় তারা ঠেলে নিতে চাইছে। একদিকে বিএনপি টেনশনে আছে সরকারের স্লো গতির জন্য, এই সরকার আদৌ কি নির্বাচন দেবে, এই সরকার আদৌ কি নির্বাচন চাইছে, এই সরকার কতদিন ক্ষমতা বসে থাকতে চাইছে, এটা কিন্তু বিএনপি না, সব বিরোধী দলের বা সব দলেরই টেনশন। আবার এই সরকার, এই সরকারকে কোনোভাবেই যত বড় কথাই বলুক বড় দলগুলো সাহায্য করছে না, ভালো করে খেয়াল করবেন, একেবারে সাহায্য করছে না, তাদেরকে ব্যর্থ দেখতে চাইছে। মুখে বলছে না এই সরকার ব্যর্থ হলে আন্দোলন ব্যর্থ হবে, এটা কিন্তু তারা বলছে, কিন্তু সরকারকে তারাই আবার ব্যর্থ করছে, এটাও আমরা মোটামুটি বুঝতে পারছি। এখন বিষয়টা হলো এই সুযোগগুলো বা এই কাজগুলো আসলে কেন হচ্ছে? আমরা মনে করছি এই কাজগুলো বিএনপি করছে, এই কাজগুলো জামাত করছে, আমরা মনে করছি আসলে এই কাজগুলো নেপথ্য থেকে করানো হচ্ছে। আপনারা যদি মানেন আর না মানেন, এই কাজগুলো নেপথ্য থেকে করানো হচ্ছে। এক, বিএনপিকে চাপ দেওয়া হয়েছে নেপথ্য থেকে যে তুমি দ্রুত নির্বাচন চাও, তুমি প্রেসিডেন্টকে সরাতে পারবে না বা সরাতে দেবে না, প্রোক্লেমেশন বাস্তবায়ন করতে দেবে না, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন হতে দেবে না, তুমি এটা করতে দেবে না, এটা করতে দেবে না, এটা করতে দেবে না। এবং বিএনপিকে যে প্রেসক্রিপশন দিয়েছে বিএনপি সেই প্রেসক্রিপশনই এগুচ্ছে।
বিপ্লবের পর বিএনপি সকল ক্ষেত্রে না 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 করে গেছে, শুধু একটা জায়গায় হ্যাঁ, নির্বাচন চাই। দ্বিতীয়ত, জামায়াত ভারত প্রশ্নে নমনীয় হয়ে গেছে। ভারতের প্রশ্নে জামাতকে এখন সুর নরম করতে দেখেছি। কারণ কি? ওই যে ওপার থেকে প্রেসক্রিপশন আসছে, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল মনে করে ওপারের সহযোগিতা ছাড়া কেউ ক্ষমতায় থাকতেও পারবে না, বসতেও পারবে না। তাই ওপারকে ম্যানেজ করার জন্যই জামাতের নমনীয়তা আর বিএনপির জি হুজুর জি হুজুর অবস্থান। এখন প্রশ্ন হলো, তাহলে এই যে জীবন দেয়া, এই যে ফ্যাসিস্ট মুক্ত করা, এই যে বিপ্লব, এর অর্থ কি? এর অর্থ হলো বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করা গেলেও বর্গি মুক্ত করা যায়নি। এখন আমাদের যে সরকারই আসবে, আমি বিশ্বাস করি ঠিক আগের অবস্থায় থাকবে। আবারও আওয়ামী লীগ এই দেশে আসবে, আওয়ামী লীগ রাজনীতি করবে। কারণ বিএনপি বলছে জনগণের সিদ্ধান্ত নেওয়ার মালিক। আমার প্রশ্ন হলো, আওয়ামী লীগকে যে দেশ ছাড়া করেছে, হাসিনা যে দেশ ছেড়েছে, আর সকল নেতারা যে পালিয়েছে, এটা কি জনগণের সিদ্ধান্ত না? পাঁচ আগস্ট দেশে যা কিছু ঘটেছে এটা কি জনগণের সিদ্ধান্ত না? তাহলে বিএনপি কোন জনগণের কথা বলছেন? জনগণ কিভাবে সিদ্ধান্ত নেবে? আমি বিশ্বাস করি জুলাই বিপ্লব, পাঁচ আগস্ট, এই প্রত্যেকটা ছিল জনগণের সিদ্ধান্ত। তারা এই দেশ থেকে ফ্যাসিস্টকে তাড়িয়েছে। এরপরে যারা এই দেশে ফ্যাসিস্টকে আবারও রাজনীতি করার সুযোগ দিবে, তারাও ফ্যাসিস্টের অনুসারী হিসেবে এই দেশ ছাড়া হবে। লিখে রাখেন কাগজে কলমে। এবং আমরা বলবো, যারা ফ্যাসিস্টকে রাজনীতি করার সুযোগ দিবে তাদের বিরুদ্ধে আমাদের এখনই মাঠে নামতে হবে, সেটা বিএনপি হোক আর জামাত হোক। আপনারা যত বড় দলই মনে করেন, আওয়ামী লীগের চেয়ে শক্তিশালী ছিলেন না, কারণ আওয়ামী লীগের পাশে দানব ভারত দাঁড়িয়েছিল, তাকে আমাদের ছাত্ররা ছত্রিশ দিনে বিদায় করেছে। আপনাদের জন্য বলি, আপনাদের যে নেতাকর্মীরা, এরা কিন্তু খুব সুযোগ সন্ধানী। ক্ষমতার আসনে যখন বসে বা ক্ষমতার আমলে বিএনপি সবচেয়ে বড় শক্তিশালী দল, আর বিরোধী দলে বিএনপিটা ইঁদুরের দল হয়, এটা কিন্তু জানেন আপনারা, আমরাও জানি। আওয়ামী লীগ কিন্তু মাঠে মোটামুটি শক্তিশালী। সে আওয়ামী লীগ পালিয়ে গেছে এই বিপ্লবে। জামাত এবং বিএনপিকে বলছে, যারাই ভারতের অনুকম্পা গ্রহণ করবেন বা ভারতের প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে চাবেন, আপনাদের তাড়াতে আমরা চোখ বন্ধ করবো আর চোখ মেলে দেবো, আপনারা নিয়ে হয়ে গেছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে ভাবে যে তিনি আসলে রাজনীতি বোঝেন না। তিনি যে বোঝেন এটা বাংলাদেশের জনগণ এখন অনেকেই বোঝে। কেউ কেউ বলেন আবার ডক্টর ইউনূস কি ফিডার খান যে তিনি রাজনীতি বোঝেন না? কি মনে হয় আপনার? বিশ্বে সারা দুনিয়াটা চড়াইয়া খাওয়া একজন ব্যক্তি, নোবেল পাইছেন, ব্যবসা জীবনে যথেষ্ট সফল, সারা পৃথিবী তারে এই ব্যবসার জন্য ডাইকা ডুইকানে, তার যে অদ্ভুত থিওরি আছে, মানে এই টাকা দিয়ে কিভাবে টাকা বানানোর থিওরি বা জিরো কার্বন থিওরি, এই যে নানান থিওরি, এত কিছু রাখে, আর বাংলাদেশের রাজনীতিবিদদের মনের কথা তিনি বোঝেন না। আজকে জনাব Tareque Rahman কে একটা খোঁচা দিয়েছেন জনাব ইউনূস। খোঁচাটা কথা দিয়েছেন, দেখেন সাম্প্রতিক সময় বিবিসিকে দেওয়া একটা সাক্ষাৎকার, এটা অনেক কিছু বাংলাদেশের গণমাধ্যম প্রকাশ করে নাই, শুধুমাত্র বিবিসি থেকে আপনারা এটা দেখলেই বুঝবেন। ওনাকে বলা হয়েছে যে এই যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, তারা বলছে যে জনগণ এই সরকারের উপর আস্থা হারাচ্ছে। তো বিষয়টাকে ডক্টর ইউনূস কিভাবে দেখছে বিএনপির বক্তব্যটা? তো তিনি বলছেন যে জনাব Tareque Rahman এর বক্তব্যটা এখানে আনা হয়েছে, বিবিসি যিনি সাংবাদিক ছিলেন যে Tareque Rahman বললেন যে এই সরকারের উপর জনগণ আস্থা হারাচ্ছে। তো ডক্টর ইউনূস বললেন যে উনি হারাচ্ছেন নাকি?
মানে উনি হারাইছেন, প্রশ্নটা কই মারছে গুতারা বুঝছেন না যে উনি হারাইছেন কিনা। তো জনগণ ওনার উপর আস্থা আছে। ইভেন তিনি বলছেন যে আমার সাথে যখন এই রাজনৈতিক দলগুলোর বৈঠক হয়, কই সেখানে তো কেউ বলে না যে আমার উপর আস্থা হারাচ্ছে। আর বিষয়টা বুঝতে পারছেন যে কোথায় একটা টাস করে গুতা মারছে। মানে ঠান্ডা মাথায় পলিটিক্স কারে বলে আস্তে আস্তে ডক্টর ইউনূস কিন্তু দেখাচ্ছে। স্টার্টিং এ একটু ঝামেলা ঝামেলা ছিল, বাট রাইট now তিনি আস্তে আস্তে কিন্তু রাজনৈতিক দলগুলোকে কিভাবে মানে শাল্টিং দেওয়া লাগে, বোল্টিং দেওয়া লাগে, সেটা কিন্তু আস্তে আস্তে তিনি রপ্ত করে ফেলেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে শুধুমাত্র জামাত ইসলাম ছাড়া আর বাকি যে দলগুলো আছে, আওয়ামী লীগের তো অবস্থা বারোটাই, জাতীয় পার্টির অবস্থা বারোটা, বিএনপি বিএনপি নেতাকর্মীরা আপনারা তাদের পোস্ট দেখবেন, কমেন্টে দেখবেন, মানে গেল ছয় মাস আগেও ডক্টর ইউনূসের প্রতি আওয়ামী লীগের যে মনোভাব ছিল অথবা ওনার ইস্যুতে বক্তব্যগুলো দেওয়া সাহস হতো, কারণ তখন তিনি জাতীয় পর্যায়ে ওরকম কেউ ছিলেন না। এখন বিএনপির নেতাকর্মীরা এরকম বক্তব্য যখন জনাব Tareque Rahman কে নিয়ে তিনি দিচ্ছেন বা বিএনপির ইস্যুতে দিচ্ছেন, তো সেখানে তারা ঘুরাইয়া ফেরাইয়া সুন্দর ভাষায় লেখে, কারণ তিনি এই মুহূর্তে রাষ্ট্রপ্রধান। যদি না হইতেন তাহলে আওয়ামী লীগের ভাষায় যেমন Sheikh Hasina যেমন নানান ধরনের শব্দ বিশেষণ প্রয়োগ করতো ছাত্রলীগ, যুবলীগ, বা আমাদের হুজুররাও, আজকাল হুজুরদেরও ভাষা বদলাই গেছে। এই হচ্ছে বাংলাদেশ, এখানে ইমান আমল ধর্ম এগুলা সিজনাল বদলাই যায়। দেখেন নাই যে ওয়াজের মাঠে আগে আওয়ামী লীগের লোকেরা হুজুরদেরকে ধইরা মানে অপমান করতো, ঠিক একই দৃশ্য এখন বাংলাদেশে বিএনপির লোকেরা করে, দুই একটা জায়গায় ঘটছে না, ঘটছে। সো এখানে ধর্ম, ওয়াজের মাঠ এগুলো কিছুই না ভাই, এখানে যার যে সময় যেটা দরকার হয় ওটার সাথে ফ্লো করে তারা ভাষাই দেয়। তো মানে মূল কথাটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সাথে বিএনপির নেতাকর্মীদের মনে মনে হিউজ পরিমাণ একটা গোসা বা ক্ষোভ কাজ করে যাচ্ছে, কজ তিনি তাদের বিকল্প দাঁড় করানোর চেষ্টা করছেন, মানে ছাত্রদের রাজনৈতিক দলটা আর নির্বাচনকে প্রলম্বিত করতে পারেন, এটা বিএনপির ধারণা বা ষড়যন্ত্রের কথা তারা বলেন। কিন্তু ডক্টর ইউনূস খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় তিনি বলছেন যে জনগণ তো আমার সাপোর্ট করে। তো এই দেশে আসলে জনগণ কারা? যখন আমাদের রাজনৈতিক দলগুলো বলে যে দেশের জনগণ, এই যে সার্জিসরা বলতেছে দেশের জনগণ এটা চায়, এই জনগণ কারা? মানে ভোট নিছে? বিএনপি যখন বলে দেশের জনগণ, Sheikh Hasina যখন বলতো জনগণ, জনগণগুলো হচ্ছে যার যার দলের তার তার জনগণ। আপনি এখন বিএনপির একটা ইস্যুতে ছাত্রদের ইস্যুটা আলাদা করেন, জনগণ পাবেন, যার যার দল থেকে তার তার সাপোর্টিং জনগণ আছে, এর বাইরে এই দেশে জনগণ নাই। তো জনাব Tareque Rahman কে নিয়ে ডক্টর ইউনূসের দেওয়া এই সাক্ষাৎকারটা খুবই ভাইরাল হয়েছে যে Tareque Rahman সন্দেহ করে কিনা, হ্যাঁ মানে যে ভাষা তিনি বললেন। তো আমার ধারণা যে যেই বিষয়গুলো নিয়ে বিএনপির সাথে ডক্টর ইউনূস বা অন্যান্যদের সমস্যা হচ্ছে, নির্বাচন এটা ডিসেম্বরের মধ্যেই হয়ে যাবে।
ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে। ওই রঙ্গিলা জালের গানটা মনে হয় ছয় মাস আগে হাসিনা যাওয়ার পরে একজনকে নিয়ে গিয়েছিলাম, আবার ছয় মাস পরে এসে এই রঙ্গিলা জালে একজন আজকে এরকম ধরা খেয়েছে, বাজার থেকে লঙ্গি খুলা পালাইয়া গেলে যেই অবস্থা হয় সেই অবস্থায় একজন সাংবাদিক ধরা খেয়েছে। কার কাছে ধরা খেয়েছে? তাও ডাক্তার Pinaki Bhattacharya এর কাছে ধরা খেয়েছে।
ডাক্তার Pinaki Bhattacharya হলো বত্রিশ নম্বরের বুলডোজার বাহিনীর কমান্ডার, এবং এই কমান্ডার বত্রিশ নম্বরে পাঁচই ফেব্রুয়ারিতে বুলডোজার পাঠানোর পরে বাংলাদেশের অর্ধেকের বেশি উপদেষ্টা সোজা হয়ে গেছে। আর এখন একজন সাংবাদিককে বাজার থেকে ল্যাংটা করে দিচ্ছে ডাক্তার Pinaki Bhattacharya. আর এই সাংবাদিকটির নাম আপনারা সবাই চিনেন এবং জানেন, তিনি হলেন সাংবাদিক মাসুদ কামাল। মাসুদ কামালকে বাজারে কিভাবে উলঙ্গ করছে ডাক্তার Pinaki Bhattacharya, আর কারণটা কি, ঘটনাটা কি ঘটেছে সেটা নিয়ে আলোচনা করছি। এরপরে আরো একজন সাংবাদিকের বিষয়ে কথা বলবো এবং তাদের সাথে কিছু লিয়াজু করে, তাদের সাথে কিছু মিশে চলে বাংলাদেশের বিএনপিপন্থী কিছু সাংবাদিকও আছে যারা নাকি তেলে জেলে কই মাছ ভাজা খেয়েছেন হাসিনার সময়। ওই কথাগুলো আজকের এই সাংবাদিকতার বিষয়ে লিঙ্ক আপ হবে এবং আপনারা সবাইকে চিনেন এবং সেই বিষয়ে আজকে আমার আলোচনা। আলোচনার বিষয়টা হলো মজার বিষয়, এই জন্য আমি একটু গান গেয়ে মজা করে নিলাম, কারণ আমি জানি পিনাকি যাকে ধরবে তার ল্যাংটা হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। কারণ ডাক্তার পিনাকিকে অলরেডি সেনা প্রধানকে ওই আফ্রিকায় পাঠিয়ে দিয়েছে তিন দিনের জন্য। সেই ডাক্তার পিনাকির সাথে চ্যালেঞ্জ বাংলাদেশের পুলিশ বাহিনী যায় না, র্যাব যায় না, সেনাবাহিনীর প্রধানও বলেছে কেউ কেউ মানে মিডিয়া অনলাইনে বিদেশ থেকে আমাকে নিয়ে সমালোচনা করে, এত ভালো কাজ আমি করার পরেও। এটা কিন্তু সেনা প্রধানের ওই পঁচিশ তারিখের বক্তব্যে ছিল, আপনারা শুনেছেন। প্রিয় দর্শক, এখন আসি মাসুদ কামাল কি ঘটনা ঘটাইছে আর কি কারণে ওনাকে ল্যাংটা করে দিবে এখন পিনাকি। ল্যাংটা করার ঘোষণা অলরেডি দিয়ে ফেলেছে, জাস্ট এক সপ্তাহ সময় হাতে মাসুদ কামালকে দেওয়া হয়েছে। বিষয়টা হলো, মাসুদ কামাল তো সব সময় সবাইকে নিয়ে কথা বলে, আওয়ামী লীগের সময়, হাসিনার সময় আমার অনুষ্ঠানেও এসেছে। আমরা তো তখন বুঝেছিলাম যে আমাদের মতনই বুঝি হাসিনার সমালোচক উনি, আসলে নয়, উনি হাসিনার লোক, ভারতের লোক, রয়ের পেইড এজেন্ট হয়ে আমাদের সাথে যোগাযোগ রাখতেন। এবং আমি সেই কারণেই বললাম বিএনপি মনাও কয়েকজন সাংবাদিক বিএনপির বিভিন্ন মিডিয়া চালিয়েছে, তারাও তখন আমাদের সাথে লিয়াচু করতেন, কিন্তু বাংলাদেশে থেকে কই মাছ ভাজা খেতেন আওয়ামী লীগের টাকায়। প্রিয় দর্শক, এবার মাসুদ কামাল বলেছেটা কি? মাসুদ কামাল বলেছে একটি টকশোতে যে ডাক্তার Pinaki Bhattacharya বাংলাদেশে অবৈধ কাজ করে, অপরাধ করে, অপরাধী হয়ে সে পালিয়ে বিদেশে গিয়েছে, সে পালিয়ে বিদেশে গিয়েছে বাংলাদেশের একজন অপরাধী হিসাবে মাসুদ কামাল এক টকশোতে উল্লেখ করেছেন। এই কথা পিনাকি ভট্টাচার্যের কাছে সাথে সাথে চলে গিয়েছে এবং Pinaki Bhattacharya মাসুদ কামালকে এক সপ্তাহ সময় দিয়েছে যে কোন আদালতে, কোন মামলায়, কোন জায়গায় আমার অপরাধ আছে, অপরাধের নথিপত্রগুলা তুমি প্রকাশ করো, সময় এক সপ্তাহ। আর যদি প্রকাশ করতে না পারো তাহলে তুমি জাতির কাছে আবার টিভি টকশোতে গিয়ে আমার কাছে ক্ষমা চাও।
যদি তুমি নথিপত্র না দিতে পারো, প্রমাণ না দিতে পারো, ডাক্তার Pinaki Bhattacharya বাংলাদেশের একজন অপরাধী, অপরাধী পালিয়ে ফ্রান্স এসেছে, তাহলে তুমি ক্ষমা চাও। দুটার একটাও যদি না করো, সময় এক সপ্তাহ, তোমাকে আমি কি করব, কি গালিটা দিয়েছে সেই গালিটা আর আপনাদের সামনে আমি বললাম না। পিনাকি দাদা বলেছে যে এক সপ্তাহের ভিতরে তুমি যদি আমাকে সেই প্রমাণ অথবা ক্ষমা না চাও তাহলে তোমাকে বাজারে ল্যাংটা করা হবে, উলঙ্গ করা হবে। প্রিয় দর্শক, এতটুকুই এই বিষয়টার উপরে আপনাদেরকে বলে রাখলাম। এই জন্যই আমি প্রথমে গানটা গাইলাম, ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা।
ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শক্তিশালী না হয়, পরাশক্তিগুলো তারা তার উপরে চাপিয়ে বসার চেষ্টা করবে, দুষ্ট চক্রের লোকগুলো তার উপরে চাপিয়ে পড়ার চেষ্টা করবে। বরং আমি তো মনে করি ইউনূস সাহেবকে আরো কঠোর হওয়া উচিত। তিনি যেই দেশের নেতৃত্ব দিতে এসেছেন, এই দেশটা ইউরোপ, আমেরিকা, কানাডা নয়, এদেশের মানুষ সেই দেশের কালচারের মতো অভ্যস্ত নয়। অতএব এই দেশে আপনি যার জন্য যে ট্রিটমেন্ট সেটা আপনাকে দেওয়া উচিত। আপনি দেশ একরকম ট্রিটমেন্ট দিবেন আর একরকম, এটা তো হতে পারে না। এখন যারা ইউনূস সাহেবের এই ইন্টারভিউকে জনাব Tareque Rahman সাহেব কিংবা সেনাবাহিনীর সাথে বিভিন্ন জায়গায় দ্বন্দ্ব খুঁজে বেড়াচ্ছেন, সেটা খুবই অন্যায়। সেনাবাহিনী কি বলেছে? দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, তো বিপন্ন হতে পারে, এটা তো বাস্তব। আজকে যদি আমরা অনৈক্য করি, আমরা যদি বিভাজন করি, তাহলে তো বিপন্ন হতেই পারে। সেনাপ্রধানের এই বক্তব্য তো সঠিক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বক্তব্য সঠিক, Tareque Rahman সাহেব যে বক্তব্য দিচ্ছেন তাও সঠিক, কিন্তু আমরা গোলমাল পাকিয়ে ফেলছি। আমরা আমাদের জায়গা থেকে সমন্বয় করতে চাচ্ছি না। আমরা দেশটাকে আমাদের সুন্দর একটি পরিবেশে দেশটা বেড়ে উঠুক সেটা আমরা চাচ্ছি না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আমি বলছি, আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিঞ্চিত আগের তুলনায় শক্ত অবস্থান গ্রহণ করছেন এবং তার বক্তব্য ইন্টারভিউ ক্ষেত্রগুলোতে তিনি আরো কঠোর হবেন বলে এই সাম্প্রতিক সময়ের বক্তব্যগুলোতে পাওয়া যাচ্ছে। এবং সেটা তার তাকে তৈরি করে দিয়েছি আমরা, কারণ আমরা তার সফট কর্নারকে অ্যাকসেপ্ট করতে জানি নাই, সফট কর্নার অনুযায়ী তার প্রতি আমরা সহনশীল হতে পারিনি, ভদ্রতা দেখাতে পারিনি, যে কারণে আজ আমাদেরকে এটা হতেই হচ্ছে। আমরা একদিকে তার সাথে বসছি, তার সাথে যমুনায় গিয়ে আড্ডা দিচ্ছি, কথা বলছি, আবার বের হয়ে আমরা কিন্তু কঠোর হচ্ছি, তার বিরুদ্ধেই কথা বলছি। তো এই জিনিসটা কি একদিন করবেন, দুই দিন করবেন, দশ দিন পর্যন্ত চলমান রাখলে সেই জায়গা থেকে আবার ফিডব্যাকটাও সেভাবে পাবেন? নিশ্চয়ই না। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস মানদণ্ডে বাংলাদেশের নিরপেক্ষ একটি নির্বাচন দেওয়ার জন্য চেষ্টা করবেন, কিন্তু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদেরকেও তার সহযোগী হতে হবে এবং এই দেশকে শান্ত রাখতে হলে আমাদেরকেও সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে শান্ত রাখতে হবে। একা ইউনূস সাহেবের পক্ষে এই দেশকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। অতএব সেনাবাহিনী, রাজনৈতিক সংগঠন, ডক্টর মোহাম্মদ ইউনূস কারো মধ্যে বিভাজন সৃষ্টি করার মতো তৈরি কোনো মন্তব্য বক্তব্য আমাদের দেওয়া উচিত নয়, বরং তাদের মধ্যে ঐক্য সংহতি প্রতিষ্ঠা করাই হবে আমাদের মূল কাজ।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।